হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি শাহিন আলম। সবুজের প্রান্তর ছুঁয়ে ঘাসেদের দোলা দেয় বাতাসে, তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য রাষ্ট্র, অন্যান্য দেশ এবং পৃথিবীর সব জায়গা জুড়ে রয়েছে সবুজ দিগন্ত, সবুজ আর সবুজ। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে রয়েছে প্রকৃতির খুবই অপরূপ সৌন্দর্য, নিদারুণ আল্লাহর সৃষ্টি। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আপনাদের মাঝে বলতে চলেছি সেটা হচ্ছে বাতাস, যে বাতাসটা আমরা গ্রহণ করি অর্থাৎ অক্সিজেন। এই অক্সিজেন এই গাছ থেকে, ঘাস থেকে, বিভিন্ন উদ্ভিদ থেকে আমরা পেয়ে থাকি। তো আমার চ্যানেলটি যারা দেখেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে, আপনারা দেখতেই পাচ্ছেন।